আরে মেম্বার সাহেব, আপনার ওয়ার্ডে এত ঝামেলা কে? আমার তো পুরো ইউনিয়ন পরিষদ আছে, আপনি এলাকার প্রতিদিন এই C C C C C এত মিটিং মিছিল তার ভালো লাগে না আপনার। এটা দেখেন আপনি গ্রামে এত দুর্ঘটনা ঘটে কেন?
আর বলেন না চেয়ারম্যান সাহেব, এই শালা থাকে কাতার আর ওর বউ খোঁজে ভাতার।
ভাতার খুঁজে বেড়ায় মানে? আপনার কথা তো আমি কিছু বুঝলাম না।
আপনি তো বুঝলেন না, এই শালা থাকে কাতার আর ওর বউ দশজন লিয়ে ঘোরে ভাতার।
আরে মেম্বার সাহেব, কথা একটু ক্লিয়ার করে কন তো, ঘটনা আর বউ কার ভাতার লেবার তো বুঝতে পারছিস না।
বুঝলেন না? সোজা কথায় আসেন, ওই শালা থাকে বিদেশ আর ওর বউ গ্রামের জুয়ন জুয়ন পোলাকে নিয়ে যায় ঘরের মধ্যে রাত কাটায়।
হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হেই তুই পুরুষ মানুষ, হে তুই বিদেশ থাকিস, হ্যাঁ একজন বিদেশ থেকে তুই দেশ চালাবার পারে, তুই একটা বউ চালাবার পারিস না, না পুরুষ নামে কলম করে তুই।
আপনি কেমনে বুঝবেন বউ চালান আর দেশ চালান এক কথা লয়। আপনি তো বউ আগেই চলে গেছে, যার বউ আছে তাই জানে বউ চালান কত কষ্টের।
দেখছেন চেয়ারম্যান সাহেব, মুখের উপর শালা মুখ থেকে কথা বলে, সাহস কত বড়।
গ্রামের মুরব্বীদের মান সম্মান দেওয়া শেখো, এই জন্যই তো তোমার বউ থাকে না।
ওর সাথে কথা বলে লাভ নাই, ওর বউক ডাকেন, কার কার সাথে ফোন করে আমরা ক্লিয়ার হব, তখন আমরা বুঝতে পারবো।
কথা ঠিকই বলেছেন আপনি।
চেয়ারম্যান সাহেব, ওর বউ রাতের বেলা যত লোকের সাথে কথা বলে, এরা তো ততগুলো চেয়ার নাই, আর চেয়ার তো আরো অনেকগুলো লাগবে, ডেকোরেটর থেকে নিয়ে আসা লাগবে।
C C C C C C A তুই এই গ্রামের মুখ দেখাস কেমনি রে? হ্যাঁ তুই বেটা চল, তুই অবাক হয়ে গেল তোর কর্মকাণ্ড দেখে, তোর বউয়ের কর্মকাণ্ড দেখে রে।
আমার কি দোষ? আমি তো থাকি বিদেশে, ঘরের ইঁদুর যদি শিং কাটে তাহলে আমি কয়টা গর্ত বন্ধ করব?
এই আর মানুষ কি বিদেশ থাকে না? না তুই একলাই থাকিস? তুই তো গ্রামে কলম করে তুই।
চেয়ারম্যান সাহেব, ওর বউ কি এরকমই থাকবি? এই গ্রামের ছেলেপেলেদেরকে নষ্ট করে ফেললো চেয়ারম্যান সাহেব, আমাদের সমাজটা নষ্ট করে ফেললো। ওর বউকে আপনি ডাকেন, এর একটা ব্যবস্থা করতে হবে।
এই এই যা তোর বউ ডাকলি যা, এই শালিশের মধ্যে নিয়ে আয়, শুনি আগে কি অবস্থা।
এই হারামজাদি চল, তোর জন্য আমার মান সম্মান সব শেষ, তোর জন্য আমাকে এই গ্রামের মানুষের সামনে অপমান হওয়া লাগতেছে।
এই এদিকে আসো তো, শোনো দেখি। কে রে শালা, এই তোর বউ তো দেখাশোনা সেই সুন্দর, তুই ইনকা করে খায়?
এর বউটা এই গ্রামে বেঢং ভাবে চলাফেরা করে আমাদের ছোলপোলেগুলো নষ্ট করে ফেল দিল। কি করা যায় চেয়ারম্যান সাহেব?
মেম্বার সাহেব, যেহেতু মেয়ে মানুষ, একটা মেয়েটা একটা ভুল করেইছে, সংসার তোর ভাঙা যায় না।
তো ওকে আমি বুঝাবো নি, ওকে সংসার করুক। এই এ তোর বউ তুই ঘরে নে যা, আর ভালো করে বুঝাস, ভালো হয়ে যেন সংসার করে।
না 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 চেয়ারম্যান সাহেব, যে বউ আমার মুখত চুনকালি লাগাছে ওই বউ আমি ঘরত তুলবো না।
হেই শালা, হে তোর মুখ কি আর আছে রে? হে তুই কি দেশ ছাড়া বিদেশ এমনি গেছো? তুই গ্রামত কি করছো? মানুষ ইতিহাস কি ভুলে গেছে নাকি রে?
তোর বউ তোরই মতোই হসে, তুই কি ভালো আসলু? দুইজনের সাথে একই মাপি চলিচ্ছু।
আমার বউ যদি আপনাদের কাছে পীর সাহেব হয় তাহলে ওকে আপনারাই বিয়ে করে ঘরত নিয়ে যান।
হ্যাঁ আমি তো নিমেরি চাই।